কাকা, সবজি কোথা থেকে আনলেন? ধামরাই থেকে। মূলত এই পালং শাকের আটি কত? 3 আটি 20 টাকা। প্রিয় বন্ধুরা, যদি আপনারা পালং শাক কিনতে চান তাহলে সোমবার পাম্পের পাশে চলে আসবেন। 3 আটি 20 টাকা, একবারে অল্প সরে দাম আছে, অল্প দামে বিক্রি হচ্ছে, 3 আটি 20 টাকা। তারপরে নাপা শাক 1 আটি 10, এটাকে বলে নাপা শাক। এটা হলো নাপা শাক, খুব তাজা একটি শাক, এটা 10 টাকা আটি। তারপরে কাকা, লাল শাকের আটি কত? 3টা 20 টাকা। এখানে আছে আমাদের লাল শাক, 3 আটি 20 টাকা। মূলত অনেকটাই দাম কম সবজির। তো আপনারা যদি কিনতে চান সোমবার পাম্পের পাশে চলে আসবেন। কাকা, এই তো সুন্দর একটা শাক, কলের শাক। কাকা, এই শাকে কলের শাকের দাম কিরকম? 1 আটি 10 টাকা। এটা হলো আমাদের কলের শাক। আমরা মূলত শীতকালে, শীতের সিজনে এই শাকটা পেয়ে থাকি, তো সেটা অনেক সুস্বাদু, 10 টাকা আটি। তারপরে আছে আমাদের এখানে জনপ্রিয় লাউ শাক। এই দেখেন, সেই শাক, সেরকম শাক, দেখেন একবার টাটকা। কাকা, লাউ শাকের আটি কত?
25।
এক আটি 25। কিছুটা কম হবে? যদি আপনারা লাউ শাক নেন তাহলে এখানে আসতে পারবেন। 20 থেকে 25 টাকা বিক্রি হয় লাউ শাক। এটা মূলত আমরা 50 থেকে 60 টাকা করে কিনেছি এক সময়। এখন সবজির দামটা অনেকটাই কমে গেছে। এ হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতা আটি কত কাকা?
আটি বেশি, 3 আটি 20, কেজি বেশি 40।
ধনিয়া পাতা 3 আটি 20 টাকা, কেজি 40 টাকা, একবারে অল্প দাম। তারপরে কলমি শাক কাকা, কলমি শাকের আটি, কলমি শাকের কত বড় আটি দেখেন, মাত্র 5 টাকা আটি। এদিকে আসো। এই দেখেন, এই মূলা, বিশাল মূলা। কাকা, মূলা কত করে?
মূলা চারটা 30 টাকা।
চারটা? এটা কি কেজি হিসাবে নাকি?
না,
চারটা পিস হিসাবে? চারটা কত?
30 টাকা।
মিনিমাম চারটা হবে 4 কেজি, 4 কেজি মূলা হবে 30 টাকা। যদি আপনারা আশেপাশে থাকেন সোমবার পাম্পের পাশে চলে আসবেন, এখানে অল্প দামে বিক্রি হচ্ছে সবজি, সবাই চলে আসবেন। তারপরে এই যে আমাদের ডাটা, সেই সুন্দর ডাটা।
2 আটি 30।
কাকা, আটি কত?
15 টাকা, 2 আটি 30 টাকা।
15 টাকা আটি, দুই আটি 30 টাকা। মূলত ডাটাটা একদম পাওয়া যায় না, অল্প সরে পাওয়া যায়। তো চিংড়ি মাছ দিয়ে ডাটা পাক করলে খুব টেস্টি। চলে আসবেন সবাই এখানে। তো আপনার এখানে যদি সবজি কিনতে আসে তাহলে এটার ঠিকানাটা কি?
হলো সোমবার পাম্পের পাশে ডাচ বাংলা ব্যাংক।
সোমবার পাম্পের ঠিকানাটা হলো সোমবার পাম্পের পাশে ডাচ বাংলা ব্যাংকের সামনে। চলে আসবেন সবাই সবজি কেনার জন্য। আল্লাহ হাফেজ।